যে Napoli saffron cream, যেটা নাকি হচ্ছে ভিয়েতনামের খুবই ভাইরাল একটা ক্রিম। তো এই একটি নাইট ক্রিমই হচ্ছে আপনার স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করবে, স্কিনের মেস্তা, ব্রণ, একনি সব ধরনের সমস্যা কিন্তু দূর করে দিবে। তো এমন একটা নাইট ক্রিমই ভালো যে এই ক্রিমটা নাকি আপনার স্কিনটাকে হচ্ছে ডে বাই ডে মসৃণ করে তুলবে, ডে বাই ডে ফর্সা করবে, যেটা নাকি আমাদের স্কিনের জন্য খুবই ইফেক্টিভ। তো এটা হচ্ছে Napoli saffron, Napoli saffron cream. তো এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা একদম নতুন শিপমেন্টে আসছে। সো এই যে দেখেন, নেট ওজন হচ্ছে বিশ, বিশ গ্রাম এবং নিউ শিপমেন্টে এখানে কিন্তু এক্সপায়ারি ডেট দেওয়া আছে, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। সো যারা নাকি একটু প্রিমিয়াম কোয়ালিটির ক্রিম চাচ্ছেন, যে যেটা ব্যবহার করলে আপনার স্কিনটা ডে বাই ডে ফর্সা তো হবেই, প্লাস হচ্ছে যাদের অতিরিক্ত মাত্রা সেন্সিটিভ স্কিন, যে আপু আমার স্কিনে তো অতিরিক্ত মাত্রা হচ্ছে মেস্তার সমস্যা, তারপর হচ্ছে ব্রণ হয়, স্কিনটা পাতলা হয়ে গেছে, স্কিনে র্যাশ হয়ে গেছে, সো এটা কিন্তু ছেলে মেয়ে উভয় সবাই ব্যবহার করতে পারবেন, কোনো বাধা নেই যে শুধু মেয়েরা ব্যবহার করতে পারবে তা কিন্তু না, এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, তো এটা হচ্ছে এরকম বক্স আকারে থাকবে। তো এটা আমি একটু খুলছি না, কারণ এটা হচ্ছে একদম ইনটেক একটা প্রোডাক্ট। এবং এই যে এখানে হচ্ছে বারকোড স্ক্যানার করে নেবেন, এটা হচ্ছে কিভাবে অথেন্টিক আমাদের পেজের প্রোডাক্টটা। তো আপনারা এইভাবে হচ্ছে স্ক্যানার করলে পেজের প্রোডাক্টটা কতটা অথেন্টিক এটা আপনারা বুঝতে পারবেন। তো এটা এইভাবে হচ্ছে স্ক্যানার, প্রতিটা প্রোডাক্ট এইভাবে স্ক্যানার করে নেবেন। এবং এইটা হচ্ছে আপনাদেরকে একটা অফার দিব, এক পিস, তো এটার রেগুলার প্রাইস থাকবে পনেরোশো টাকা, কিন্তু যারা নাকি অফার প্রাইসে নিতে চাচ্ছেন তারা হচ্ছে যদি দুই পিস তিন পিস নেন, তিন পিসে তো অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি। এটা তিন বক্স যারা নেবেন এটা হচ্ছে ডেলিভারি চার্জ একদম টোটালি ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তেই। আর হচ্ছে অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, রেগুলার প্রাইস তো পনেরোশো টাকা থাকবেই, কিন্তু এটা অফার প্রাইসটা জানতে হলে একটু ইনবক্স করবেন, কারণ দেখা যায় পাবলিকই ভাবে হচ্ছে যদি প্রাইসটা বলি তাহলে দেখা যায় একটু অন্যান্য পেজে একটু সমস্যা হয়। তো এই কারণে প্রাইসটা জানতে, অফার প্রাইসটা জানতে অবশ্যই হচ্ছে ইনবক্স করে দিবেন। তো এটা হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটি। আর